না, কিছুতেই না। যে কারণেই হোক না কেন ওই বাড়ি কিছুতেই বিক্রি হতে পারে না। অন্তত আমি থাকতে নয়। আমাকে কিছু একটা করতেই হবে, করতেই হবে। আমাকে জানতেই হবে কেন ওরা বাড়ি বিক্রি করে দিচ্ছে। দাদু কেন বাড়ি বিক্রি করে দিতে রাজি হলো, কেন? কিন্তু আমি কিভাবে জানবো? আমি তো ওদের কাছে যাব না। তবে তবে আমাকে কে খবর এনে দেবে? কে? ওরা ওরা কি চলে গেল নাকি? ওই লোকগুলো নিশ্চয়ই বলতে পারবে, নিশ্চয়ই বলতে পারবে কেন বাড়ি বিক্রি করে দিচ্ছে ওরা, কেন। কিন্তু ওই লোকটা চলে যায়নি তো?
ঝিলিক, কাকে খুঁজছো? কি হয়েছে?
চুটকি মাসি, একটু আগে যে লোকটা এসেছিল মামার সঙ্গে দেখা করতে, উনি কোথায় গো?
আমি তো জানি না, আমি প্রতিমাকে নিয়ে তো ভেতরে গিয়েছিলাম। কেন, কি হয়েছে আমায় বলো না।
আমার দরকার আছে, দরকার আছে। মামা, মামা কোথায় গো?
কি ব্যাপার বলো তো,
বুঝতে পারছি না।
দালালকে খুঁজছে কেন? তাও এইভাবে
আমি একবার গিয়ে দেখব। যাব?
যাবে?
মামা, মামা,
ডেকেছে।
মামি,
ডেকেছে, তাহলে তো যেতেই পারি।
মামি।
সুবীরবাবু শুনুন, আমরা একটু গিয়ে দেখছি। হ্যাঁ, আপনি এখানেই থাকবেন, দরকার পড়লে ডেকে নেব। ঠিক আছে? আওয়াজ করবেন না। হ্যাঁ।
মামা,
আসছি রে।
মামা, মামা, মামি।
কি হয়েছে রে ঝিলিক, কিছু বলবি?
হ্যাঁ, মানে ওই যে বাড়ি বিক্রির জন্য যে লোকটা এসেছিল উনি চলে গেছেন?
হ্যাঁ, উনি তো চলে গেছেন, ডেকে পাঠাবো?
কি হয়েছে ঝিলিক? তুমি কি ওই জমিটা দেখবে? তাহলে তোমার মামাকে বলো না, মামা দেখিয়ে দেবে।
হ্যাঁ দেখবো, দেখবো তো বটে, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল।
ওই জমিটার ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ,
সে তো ভালো কথা। ঝিলিক, আমার ঘরে আমার এক বন্ধু এসেছে বুঝলি, ওই প্রথম আমাকে জমিটার খবর দিয়েছিল। এক কাজ করি, ওকে ডাকি, তোর যা জানার আছে ওর থেকে জেনে নে।
ডাকবে?
হ্যাঁ
ডাকো না, তুমি ডাকো।
হ্যাঁ, সে তো ডাকছি, কিন্তু ঝিলিক তোর এত ইন্টারেস্ট?
ইন্টারেস্ট? হ্যাঁ ইন্টারেস্ট তো আছে, আছে তো। তুমি বললে না জমিটা খুব ভালো, তাই আর কি।
ঝিলিককে এরকম তো কোনোদিন দেখিনি, সবসময় এত ধীর স্থির, অথচ এখন কি হলো কি মেয়েটার?
দেখো তো, মেয়ে একেবারে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করবে বলে উঠে পড়ে লেগেছে।
ডাকো না মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকছি। হ্যাঁ।
দেখো তো, দিদি ঠিকই বলেছে, আমাদের ঝিলিক কত বড় হয়ে গেছে, তাই না? জেনে নে ঝিলিক, তোর যা যা জানার আছে মামার কাছ থেকে সব কিছু জেনে নে। আর তোর মামা তো জমিটা গিয়ে দেখে এসেছে, জমিতে কোনো গন্ডগোল নেই, কিন্তু তোরও তো একবার জানা দরকার না? জেনে নে, আর দিদিকে দেখিয়ে দে যে তুইও পারিস, তুইও সব কাজ দায়িত্ব নিয়ে করতে পারিস, তাই না? আমার মানিকের দ্বারা তো কিছু হলো না, দেখিস তুই যদি ওকে একটু শিখিয়ে পড়িয়ে নিতে পারিস। হুম।
সুবীরবাবু, মনে হচ্ছে কাজটা হয়ে গেছে।
মানে আমায় কি কাজে লাগবে না?
এখন তো বেশি করে কাজে লাগবে। ঝিলিক জমিটা সম্পর্কে জানতে চেয়েছে, চলুন।
আরে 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 দাঁড়ান মশাই, দাঁড়ান। আরে আমি তো ব্যাপারটা সম্বন্ধে কিছু জানি না।
আপনি যে জানেন না সেটা তো আমি জানি। যেটুকু জানেন সেটুকু বলবেন, বাকিটা আমি ম্যানেজ করে নেব। আর একটা কথা, আগ বাড়িয়ে বেশি কথা বলার দরকার নেই, ঠিক আছে? আসুন আসুন আসুন, এই সুযোগে ঝিলিকের সাথে আলাপটা হয়ে যাবে। আসুন। ঝিলিক, ইনি হচ্ছেন সুবীরবাবু। ওই ওদের সাথে ওনার দীর্ঘদিনের আলাপ।
ওদের সাথে? ওদের সাথে মানে?
হ্যাঁ, ওদের সাথে মানে হচ্ছে ওই হরিশঙ্কর মুখার্জির বাড়ির সাথে, মানে দীর্ঘদিন যাতায়াত তো, তাই।
আচ্ছা,
জিজ্ঞাসা কর, তুই কি জানতে চাস জিজ্ঞাসা কর।
হুম, তা আপনি আপনি ওদের কতদিন ধরে চেনেন?
ওই আমি মানে 12-14 বছর। হ্যাঁ, 12-14 বছর ধরে চেনে, মানে ছেলের বন্ধু তো।
হ্যাঁ
কোন ছেলে?
কোন ছেলে মানে? কোন ছেলে মানে কি, তুই কি ওদের ছেলেদের চিনিস নাকি?
না মানে আমি তো এরকমই কিছু জিজ্ঞাসা করছিলাম তাই আর কি, মুখ ফসকে বেরিয়ে গেল।
ও, বড় ছেলে।
হ্যাঁ, ওই বড় ছেলে।
হ্যাঁ,
বড় ছেলে মানে তো জেঠু, কিন্তু আমি তো কোনোদিনও দেখিনি। আচ্ছা, ওনারা ওনারা বাড়িটা কেন বিক্রি করে দিচ্ছেন আপনি কিছু জানেন?
ওই বড় বাড়ি। হ্যাঁ, বড় বাড়ি ভেঙে পড়ছে, মেনটেন্যান্স নেই, আসলে টাকা পয়সা নেই তো, সেই জন্য।
শুধুই কি এই কারণ? আচ্ছা, আপনি আমাকে আর কিছু বলতে পারবেন?
আমি আর কি বলবো।
ঝিলিক, মানে আমি বলছিলাম কি, তোর যদি আরো কিছু জানার থাকে তাহলে কালকে ওই বাড়িতে চল না। হ্যাঁ, যা যা জানার সব জেনে নিতে পারবি।
না না, আমি কেন যাব, আমি যাব না। তুমি এক কাজ করো না মামা, তুমি বরং গিয়ে জমিটা ভালো করে দেখে আসো, ঠিক আছে? খুব ভালো করে দেখে আসো, ঠিক আছে? তুমি যেও। হ্যাঁ।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।